নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসে এই প্রতিবেদনের অবতারণা। তৃণমূলের জন্য বিরাট ধাক্কা যে নন্দীগ্রাম, যে সিঙ্গুর তৃণমূলকে উত্থানের পথটা এতটা প্রশস্ত করেছিল, সেই নন্দীগ্রামের মা বলে যাকে অভিহিত করা হয় শহীদের মা ফিরোজা বিবি রাজনীতি থেকে দূরে সরতে চাইছেন। তৃণমূলের বিধায়িকা, সেই সূত্রে তিনি এই বিধায়ক পদও ছাড়তে চেয়েছেন। দলের ব্যবহার নিয়ে অসন্তুষ্ট ফিরোজা প্রত্যক্ষ রাজনীতি থেকে সরে যেতে চান, এমনই তিনি মুখ খুলে বলেছেন। জমি আন্দোলনে উত্তাল নন্দীগ্রামের আন্দোলনে ছেলে এমদাদুলকে হারিয়েছেন ফিরোজা। তার আগে থেকেই রাজনীতির সঙ্গে সম্পর্ক থাকায় আন্দোলনের প্রতিনিধি হিসাবে দু হাজার নয় সালে ওই কেন্দ্রের উপনির্বাচনে তাকে প্রার্থী করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তখন থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত নন্দীগ্রামের বিধায়ক ছিলেন তিনি। তারপরে কেন্দ্র বদল করে তাকে পাঁশকুড়া পশ্চিমের প্রার্থী করা হয়েছিল। সেই তিনি নানা কারণে বিরক্ত হয়ে এবার রাজনীতির সঙ্গে দূরত্ব তৈরি করতে চাইছেন। সূত্রের খবর, সেই ইচ্ছার কথা জানাতে বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন তিনি। তবে তাদের মধ্যে আলোচনার পরে ফিরোজার মত বদল হয়েছে বলে জানা যায়নি। দেখুন, নন্দীগ্রাম ঘটনা, নন্দীগ্রামের যে আন্দোলন ভূমিরক্ষা কমিটির আড়ালে মাওবাদীরা করেছিল এবং সেখানে যোগ্য সঙ্গত দিয়েছিল তখনকার বিরোধী, আজকের যারা প্রশাসনে রয়েছে সেই তৃণমূল, তারা পরবর্তী সময়ে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে এবং তার পরিবারকে দোষারোপ করেছে। এই নন্দীগ্রামে যে ঘটনা ঘটেছে, সিবিআই সেখানে তারা বলেছে কি ঘটনা ঘটেছে, এবং উল্টো দিক থেকে এই শুভেন্দু অধিকারী পুরো দোষ চাপিয়েছে মমতার উপরে। সিপিআইএম বা বাম সরকারকে বা বুদ্ধদেব ভট্টাচার্যকে কালিমালিপ্ত করবার জন্য সেখানে পরিকল্পিত এই যে আন্দোলন নামে একটা বড় রকম ম্যাসাক্রে ঘটনার চেষ্টা করা হয়েছিল, সেটা স্পষ্ট। দেখুন, যেটা বলছে, এ রাজ্যে তৃণমূলের জয়যাত্রায় নন্দীগ্রামের ভূমিকা বিশেষ, এটার বলার অপেক্ষা রাখে না। সেখানকার রাজনীতি থেকে বিধানসভায় আসা ফিরোজার এই মনোভাব শাসক দলের জন্য চূড়ান্ত অস্বস্তির। হ্যাঁ, এটা কিন্তু শুধু আমরা বলছি না, মেনস্ট্রিম মিডিয়া এবং রাজনৈতিক যারা পর্যালোচক, যারা আলোচক, যারা বিশ্লেষক, তারা কিন্তু বলছেন যে এই নন্দীগ্রামের মা তিনি রাজনীতি থেকে এবং তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ হয়ে সরে যেতে চান, সেটা কিন্তু বড় অস্বস্তির। এবং আগামীতে তিনি অন্য কোনো দলের পতাকা ধরবেন কিনা সেটাও একটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তৃণমূলের ইচ্ছায় দু হাজার ষোলো সালে নন্দীগ্রাম আসন থেকে সরতে হয়েছিল তাকে। ওই সময় ওই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হন, আপনারা জানেন যে শুভেন্দু অধিকারী। তখন থেকে ফিরোজা পাঁশকুড়া পশ্চিমের বিধায়ক।
বয়স ও শারীরিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন হলো রাজনীতিতে সক্রিয়তা কমেছে ফিরোজার। হুইল চেয়ারে বিধানসভার গত অধিবেশনেও যোগ দিয়েছেন, এটা দেখা গেছে। সেই সময় মুখ্যমন্ত্রী তথা দলনেত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন তিনি, কিন্তু তা হয়নি। এটাই চলছে। মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছাতে গেলে অনেকগুলো লেয়ার অতিক্রম করে যেতে হয়। দলের বিভিন্ন বিধায়কদের ক্ষোভ বিক্ষোভ সেগুলো মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছাতে দিচ্ছে না একটা শ্রেণী, একটা অংশ। এবারের বিশেষ অধিবেশন মিটে যাওয়ার কয়েকদিন পরে বিধানসভায় এসে সরকারি মুখ্য সচেতক নির্মল ঘোষের সঙ্গে দেখা করে তিনি পদত্যাগের ইচ্ছার কথা জানিয়েছেন। প্রাথমিকভাবে তাকে বুঝিয়ে নিরস্ত করার চেষ্টা করা হয়, ড্যামেজ কন্ট্রোলের যথাসম্ভব চেষ্টা করা হয়। ফিরোজা অবশ্য সেখান থেকে চলে যান স্পিকারের ঘরে, যখন তার কথা শোনা হচ্ছে না বা তিনি যেটা চান সেটা যখন তিনি দেখছেন যে কেউ বা কারা সেটা রোধ করার চেষ্টা করছে, তখন স্পিকারের ঘরে তার ইচ্ছার কথা তিনি প্রকাশ করেন। বিধায়কের সঙ্গে কথা হয়েছে জানিয়েও স্পিকার অবশ্য পদত্যাগ নিয়ে আলোচনার বিষয়টি অস্বীকার করেছেন। তবে সূত্রের খবর, পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে বিধায়ককে তিনি আরও ভাবতে বলেছেন। দেখুন, আমি বারবার বলছি যে বিভিন্ন বিধায়করা, এর আগে আমি একটা যে প্রতিবেদন আপনাদের সামনে কিছুক্ষণ আগেই প্রকাশ করেছি, পাঁচজন সংখ্যালঘু বিধায়ক এবং পূর্বের বিধায়ক সহ আরও বেশ কিছু নেতা এমএলএ তারা এই তৃণমূলকে ছাড়তে চাইছেন। আগামীতে কাদের হাত ধরবেন বা নতুন দলে যোগ দেবেন কিনা এটা আমরা এখনও সঠিকভাবে বলতে পারবো না, কিন্তু এটুকু বলতে পারবো যে তৃণমূলের সঙ্গ ত্যাগ করে বা তৃণমূলের ঘর থেকে অন্য ঘরে যাওয়ার জন্য মানসিকভাবে তারা প্রস্তুত। এবং এই অবস্থায় তৃণমূলের ড্যামেজ কন্ট্রোলে কিন্তু আইপ্যাকের যারা কর্মকর্তা রয়েছে তারা কিন্তু নেমেছেন এবং তাদের পরামর্শ অনুযায়ী কোন নেতাকে কোন নেতার পিছনে এই বিরোধী নেতাদের পিছনে লাগানো হবে সেটা নিয়ে তারা রীতিমতো চর্চা করছে। কারণ নির্বাচনের আগে যদি এই দলবদলের বিষয়টা সামনে আসে তাহলে কিন্তু রোধ করা যাবে না, কারণ যেভাবে দুর্নীতি চারিদিকে মাথাচাড়া দিয়ে এই দু হাজার এগারোর পর থেকে সাধারণ মানুষের মনে এতটাই বীতশ্রদ্ধ মনোভাব নিয়ে এসছে এবং ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি থেকে শুরু করে বত্রিশ হাজার এখনও ঝুলে রয়েছে এবং টেটের বাইশ সালে যারা পাশ করেছে পরীক্ষা দিয়ে তাদেরও নিয়োগ হয়নি। এছাড়া বহু জায়গায় শূন্য পদ এবং সেই সমস্ত জায়গায় স্বজন পোষণ দুর্নীতির মধ্য দিয়ে এই সরকার করে কোনো নিয়োগ করছে না এবং একই সাথে ডিএর লক্ষ লক্ষ এই যে টাকা এক একজনের বকেয়া পড়ে রয়েছে সেটা দেওয়ার কোনো সদিচ্ছা নেই, আদালতের নির্দেশ অগ্রাহ্য করছে বারে বারে। এই ক্ষেত্রে এটা কিন্তু বড় বিপর্যয়ের সামনে পড়তে চলেছে তৃণমূল কংগ্রেস, এটাই রাজনৈতিক মহল মনে করছে। ধন্যবাদ। যদি প্রতিবেদনটা ভালো লাগে অনেক মানুষের মধ্যে লাইক শেয়ার করে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন। ধন্যবাদ।